আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শিম গাছ নিয়ে। যারা ছাদ বাগানে শিম গাছ করতে চান তারা কিভাবে গাছের পরিচর্যা করতে পারেন বা কী কী ধরনের প্রবলেম ফেস করতে পারেন, এগুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে বলে রাখি, ছাদ বাগানে শিম গাছ করা খুবই ইজি। আপনারা আগে যদি কখনো শিম গাছ না লাগিয়ে থাকেন তাহলে এই শীতকালে আপনারা ছাদ বাগানে শিম গাছ লাগানোর চেষ্টা করে দেখতে পারেন। শুধুমাত্র আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি যে পাত্রের মধ্যে লাগাচ্ছেন সেটি যাতে একটু বড় সাইজের হয় এবং যথেষ্ট পরিমাণ মাটি যাতে সেখানে থাকে, যথেষ্ট পরিমাণ পানি ধারণ ক্ষমতা যাতে মাটিতে থাকে, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এবং আপনারা একটি মাচা দেওয়ার ব্যবস্থা করে দিবেন, কারণ মাচা ছাড়া শিম গাছ করাটা একটু প্রবলেম হয়ে যায়। তবে কিছু কিছু শিম পাওয়া যায় যেগুলো ছোট সাইজের হয় এবং মাচা ছাড়াও খুঁটির মাধ্যমে করা পসিবল। এরপরে শিম গাছের সার দেওয়ার ব্যাপারে যদি বলি, শিম গাছে তেমন বিশেষ কোনো সারের প্রয়োজন পড়ে না। নর্মালি আপনারা যে কোনো অন্যান্য ভেজিটেবলসের মধ্যে যেই সারগুলো দেন একই সার আপনারা শিম গাছে প্রয়োগ করতে পারবেন। আর পানি দেওয়ার ক্ষেত্রে শিম গাছ যখন আপনার বড় হয়ে যাবে আপনার বেশি পরিমাণে পানির প্রয়োজন পড়বে, কারণ একটি মাত্র শিম গাছ বেশ ভালো পরিমাণের বড় হতে পারে। আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন একটি মাত্র শিম গাছ আমি এই 35 গ্যালন গ্রোয়িং ব্যাগের মধ্যে লাগিয়েছি এবং এই শিম গাছটা বিশাল বড় একটা এলাকা জুড়ে একটা বিশাল বড় মাচার মধ্যে হয়েছে। সো এত বড় গাছকে সাপোর্ট দেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বেশি পরিমাণে গাছে পানি প্রয়োগ করতে হবে। সো এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। এরপরে সবচেয়ে বেশি প্রবলেম যেটা ফেস হয়, শিম গাছে সাধারণত ফাঙ্গাসের অ্যাটাক খুব একটা হয় না, কিন্তু প্রচুর পোকার আক্রমণ হয়। নর্মালি আপনারা তিন ধরনের পোকার আক্রমণ দেখতে পারেন। প্রথমত আপনারা দেখবেন যে আপনাদের শিম গাছের পাতা এবং যেই নতুন কুড়িগুলো হচ্ছে, বিশেষ করে শিমের ফুলগুলো, সেখানে কালো কালো রঙের ছোট ছোট পোকা দেখা দিচ্ছে। এই পোকার আক্রমণ থেকে আপনারা সেফ থাকার জন্য একটি কীটনাশক স্প্রে করতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা একটি কীটনাশক দেখতে পাচ্ছেন যার নাম হলো ডাইমেথয়েট। এটি বাংলাদেশে টাফগর 40 EC নামে পাওয়া যায়। এই কীটনাশকটি এই কালো কালো পোকা দমনের ক্ষেত্রে সবচাইতে ভালো কাজ করে। এছাড়াও যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের কাছে যদি রিভা থেকে থাকে, এই রিভাটিও আপনারা ব্যবহার করতে পারেন। রিভাটিও কালো কালো পোকা দমনের ক্ষেত্রে হেল্পফুল হয়। কিছুদিন আগে আমি একটি প্রবলেম ফেস করছিলাম আমার সিম গাছে, সেটি হলো কালো কালো পোকার আক্রমণ ছিল না, কিন্তু কোনো একটা পোকা আমার গাছে যত নতুন নতুন ফুল রয়েছে সেই ফুলগুলোকে এবং ছোট ছোট যেই শিমগুলো রয়েছে সেই শিমগুলোকে খেয়ে ফেলছিল। মানে খেয়ে ফেলছিল বলতে কেটে কেটে ফেলে দিচ্ছিল। আমি সকালবেলা এসে দেখতাম প্রচুর পরিমাণে ফুল ঝরে আমার নিচে পড়ে আছে। আমি বিভিন্নভাবে ফার্টিলাইজার দেওয়ার চেষ্টা করেছি, বাট সেই প্রবলেমটার সলিউশন হচ্ছে না। আলটিমেটলি আমি একটি কীটনাশকের মাধ্যমে এই সলিউশনটা করেছি, সেটি হলো এইটা সিয়েনা। এটা বিভিন্ন ব্র্যান্ডে বাংলাদেশে পাওয়া যায়। মূলত এটি হলো অ্যাবামেকটিন এবং অ্যামামেকটিন এই জাতীয় দুইটি কীটনাশক একসাথে করে তৈরি করা।
এটিকে আপনারা, আমি এখানে যেটি নিয়েছি সিয়েনা, এটি 1 লিটার পানির সাথে 1 গ্রাম পরিমাণ মিক্স করে গাছে স্প্রে করতে পারেন 3 থেকে 4 দিন পর পর। এবং এখানে এই প্যাকেটে মূলত 10 গ্রাম রয়েছে, মানে 10 লিটার পানির সাথে আপনারা মিশ্রণটা তৈরি করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের এই পোকার আক্রমণটা, যেগুলো হয়তো বা আপনাদের ফুলগুলো কেটে ফেলছে বা ছোট ছোট যেই ফলগুলো রয়েছে সেগুলোকে কেটে ফেলছে, এই প্রবলেমের সলিউশন পেয়ে যাবেন। আরেকটা প্রবলেম হয় যে আপনাদের দেখবেন অনেক সময় উপরে কোনো প্রবলেম নেই, কিন্তু শিমগুলো তোলার পরে ভেতরে পোকা হয়েছে। এই পোকার ক্ষেত্রেও কিন্তু এই সিয়েনা বা অ্যামামেকটিন এই ওষুধটা কাজ করে। বিশেষ করে এই ওষুধটার মূল কাজই হলো ফল ছিদ্রকারী পোকা বা সিমের যেই ফুল কেটে ফেলার যে পোকা, এই দুইটার ক্ষেত্রে বেশি কাজ করে। এই কীটনাশকটা আপনারা বেগুন গাছ সহ অন্যান্য যে গাছ রয়েছে বা লাউ গাছ, এই ধরনের গাছেও ব্যবহার করতে পারেন। নর্মালি আপনারা যদি এরকম ফেস করেন যে উপরে ভালো আছে কিন্তু ফলগুলো পাড়ার পরে ভেতরে পোকার আক্রমণ দেখা দিচ্ছে, ভেতরে পোকা হয়েছে, পোকা বাসা বেঁধেছে, সেই ক্ষেত্রে আপনারা এই সিয়েনা বা অ্যাভামেকটিন অ্যামামেকটিন এই ওষুধটা প্রয়োগ করে দেখতে পারেন। আরেকটা প্রবলেম হয় যে ছোট ছোট ফল, এরকম ছোট সাইজের ফলগুলো হয় ঠিকই কিন্তু সেগুলো ঝরে যাচ্ছে। এটা দুইটা রিজনে হতে পারে। একটা হলো যদি সেটা নর্মালি ঝরে যায়, তার মানে আপনার গাছে যথেষ্ট পরিমাণ সুষম খাবারের অভাব রয়েছে, আপনারা সুষম খাবার প্রয়োগ করুন। আর যদি ফলের একটা অংশ একটু পচে বা শুকিয়ে তারপর পড়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার গাছে ক্যালসিয়ামের অভাব রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা ক্যালসিয়ামের সোর্স হিসেবে জিপসাম ব্যবহার করতে পারেন, ডিমের খোসা বা ঝিনুক বা শামুকের খোসার গুঁড়া, এগুলোও ব্যবহার করতে পারেন। আপনার ক্যালসিয়ামের সোর্স হিসেবে এগুলো খুব ভালো কাজ করে। মোটামুটি শিম গাছে এগুলো প্রবলেমই ফেস করা হয় ছাদ বাগান বা মাঠে যেই শিম চাষ করা হয় সেগুলোর ক্ষেত্রে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এছাড়া শিম গাছ রিলেটেড আপনাদের যদি অন্য কোনো কোশ্চেন মাথায় থেকে থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে দিবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।